সবাই দাঁড়াবো। আগামীকাল স্কুল বন্ধ থাকবে, আগামীকাল স্কুল বন্ধ থাকবে। পরশুদিন থেকে যথারীতি স্কুল ঠিক সময়ে সম্পূর্ণ স্কুল চলবে। হ্যাঁ, ফুল ক্লাস হবে সকলে। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে, ভারত মাতা কি জয়। সবাইকে নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান আমাদের এখানে শেষ হচ্ছে।